সালাম আলাইকুম আপনার কথা না বলে আমাকে হেল্প করলে ভালো হয় জি বলুন সালাম আলাইকুম আহাতুল্লাহ সকাল থেকে ওকে সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি নাটক মঞ্চ হচ্ছে ইউ লেভের সেন্ট্রাল এ ইউ লেবের ওকে সালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে ভূমিকা রাখছে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ইউ লেভে ইউ লেভ যে সেন্টার সে সেন্টার থেকে সকাল আটটায় সকাল আটটায় শুরু হয়েছে ভোট আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোন ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই সাড়ে দশটা আমি সেখানে যাই গিয়ে দেখে শুনি সেখান থেকে ইসলামিক ছাত্র আন্দোলনের একজন পুলিশ এজেন্টকে বের করে দেওয়া হয় এবং থেকে ছিল ঢুকতে দেওয়া কি করেছিল সেখানে সাড়ে দশটা পর্যন্ত আমরা অভিযোগ দেই আধা ঘন্টা আমাদেরকে দাঁড় করে রেখে পরে মিডিয়া এবং অবজারভারকে ঢুকতে পারে তারপর একুশে হলে একুশে হলে জিয়াউর নামে এক কর্মকর্তা আপনার নিউজ দেখেছেন তত্ত্ব প্রমাণ সহ সে পূর্ণাঙ্গভাবে ছাত্র দলের প্যানেলে ওই পুরনকিত ব্যালট বক্সে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে দিয়েছে তথ্য প্রমাণ সহ সেই অফিসে যখন আসছে সবাই প্রেস কনফারেন্স করছে সেটি দেখার জন্য টিএসসিতে তে আরেক বিএনপি বিএনপি পন্থী কর্মকর্তা সেটি দেখার জন্য আমাদের নামে নাকি একটা পেজে চেকবক্স দিয়ে কি করছে আমি এখন তার বহিষ্কার এবং গ্রেফতার দাবি করছি টিএসসি সেন্টারে যে এই কাজ করেছে যার ব্যাপারে আছে তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং

এভাবে করে সিন্ডিকেটেড তাদের শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী দিয়ে এভাবে দর্শককে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা এটা শিক্ষার্থীরা তার জবাব দিবে এখন নির্বাচন চলছে শিক্ষার্থীরা তার জবাব দেওয়ার বিশ্বাস করছে এবং যারা এই কার্যবিধে জড়িত এই বাজে জড়িত তাদেরকে এখনই গ্রেফতার করা হোক এবং তাদের সাথে সেই দলের ঠিকানা সে বের করা হোক এবং সেটি জনসম্মুখে মুক্ত করা হোক তাদের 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 ইতিপূর্বে যত কর্মকাণ্ড সবকিছু সামনে বের করে নিয়ে আসা হোক তাহলেই বুঝতে পারবেন তারা কোন দলের এজেন্ডা সার্ভ করছে থ্যাংক ইউ প্রশ্ন উত্তর পেয়েছেন এটা উত্তর দিয়েছি এটা উত্তর হচ্ছে